হাই ফ্রেন্ড, ব্লগটা আমি শুরু করলাম। আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব জন্মাষ্টমী কবে শুরু হচ্ছে আর জন্মাষ্টমীর নিয়মাবলী আপনাদের সাথে আমি শেয়ার করব। জন্মাষ্টমী শুরু, কৃষ্ণ জন্মাষ্টমী একটি শ্রদ্ধেয় হিন্দু উৎসব। 26শে আগস্ট 2024 তারিখে ভগবান কৃষ্ণের জন্ম উদযাপন করেন। তাৎপর্যপূর্ণ সময়গুলির মধ্যে অষ্টমী 26শে আগস্ট থেকে শুরু হওয়া 3:39 AM এবং 27শে আগস্ট 2:19 AM এ শেষ হবে। হিন্দুরা উপবাস, গান গেয়ে একসঙ্গে প্রার্থনা করে, বিশেষ করে খাবার তৈরি ভাগ করে, রাতে জাগরণ এবং কৃষ্ণ বা বিষ্ণু মন্দিরে গিয়ে জন্মাষ্টমী উদযাপন করে। মথুরা এবং বৃন্দাবন স্থানগুলি তীর্থযাত্রীদের দ্বারা পরিদর্শন করা হয়। উপবাসের সময় আপেল, কলা, আঙ্গুর, খেজুর খেতে পারেন। দুধ, দই ছাড়া জন্মাষ্টমীর পুজো অসম্পূর্ণ। উপবাসের সময় আম বা পছন্দের কোনো ফল মিল্কশেক বানিয়ে পান করতে পারেন। আবার দইয়ের সঙ্গে ফল মিশিয়েও খাওয়া যেতে পারে। কিভাবে জন্মাষ্টমী পালন করা যেতে পারে? জন্মাষ্টমীর দিন আপনারা জপ করতে পারেন, ভগবানের ধ্যান করে, সৎসঙ্গ কীর্তন করে, ভক্তিমূলক গান করতে পারেন। আপনারা এই দিনে পৃথিবীতে অভিভূত শ্রীকৃষ্ণের প্রতি আমাদের কৃতজ্ঞতা এবং ভালোবাসা প্রকাশ করতে পারেন। জন্মাষ্টমীতে কোন রং ভালো? হলুদ প্রায় জন্মাষ্টমীর সাথে যুক্ত রং। মহিলাদের জন্য লিবাসের হলুদ স্যুটের সংগ্রহ আপনাকে পছন্দের জন্য নষ্ট করে দেবে। ক্রম হলুদ হলুদ বা সোনালি হলুদ থেকে সূর্যমুখী হলুদ, আপনি হলুদের রঙের অগণিত শেডগুলিতে মহিলাদের জন্য অসংখ্য স্যুট বা কুর্তা সেট পরতে পারেন। কৃষ্ণের উপবাস চলাকালীন একাদশী শস্য, মটরশুঁটি থেকে বিরত থাকতে হবে। শুধুমাত্র জল, দুধ, ফল গ্রহণ করতে পারেন। অনেক খাবারে আবার জল থেকে সম্পূর্ণরূপে উপবাস করে পুজো দিতে পারেন। জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণকে সুন্দর করে আপনারা সাজাতে পারেন, ফুলের গয়না দিয়ে সাজাতে পারেন। আর নৈবেদ্যের মধ্যে দেবেন দুধ, ফল, ক্ষীর ও অন্যান্য ভারতীয় যে মিষ্টি আছে সেই মিষ্টি দিতে পারেন। কৃষ্ণের প্রিয় রং হলো হলুদ রং। হলুদ অবশ্যই কৃষ্ণের প্রিয় রং, কারণ তিনি পীতাম্বরীধারী নামে পরিচিত। মানে যিনি হলুদ পরিধান করেন তিনি হরি নামেও পরিচিত এবং ভগবান হরি হরিদ্বার সাথে যুক্ত হলুদ, যা হলুদ রঙের সাথে যুক্ত আছে। জন্মাষ্টমীতে আপনারা কি কি খাবেন না? অ্যালকোহল এড়িয়ে চলুন। জন্মাষ্টমীতে অ্যালকোহল, তামাক এবং সিগারেট পরিহার করা উচিত, কারণ তারা দিনের আধ্যাত্মিক সারাংশটাকে নষ্ট করে। বা তৈলাক্ত খাবার এড়িয়ে চলুন, আপনার পরিপাক তন্ত্রকে ঠিক রাখতে এবং অলসতা রোধ করতে তৈলাক্ত খাবার এড়িয়ে চলতে হবে। তৈলাক্ত খাবার হজমে বাধা দিতে পারে, সম্ভবত উপবাসের সময় স্বাস্থ্য সমস্যার সৃষ্টি করতে পারে, তাই জন্য তৈলাক্ত খাবার খাওয়া যাবে না আর তামাকজাত জিনিস খাওয়া যাবে না। জন্মাষ্টমীর রাতে মন্দিরগুলোতে পুজো করা হয়, যার মধ্যে রয়েছে কৃষ্ণের মূর্তিতে অভিষেক করা, আচার অনুষ্ঠান করা, ভক্তিমূলক গান করা। যারা বাড়িতে করেন তারাও বাড়িতে সুন্দর করে ভক্তিমূলক গান করে জন্মাষ্টমী পালন করতে পারেন। জন্মাষ্টমীতে উপবাসের 9টি গুরুত্বপূর্ণ নিয়ম আছে, সেটা আপনাদের সাথে আমি আলোচনা করব। তো ভগবান শ্রীকৃষ্ণের জন্মের আনন্দ উৎসব জন্মাষ্টমী উদযাপিত হওয়ার সাথে সাথে সারা দেশে ভক্তরাও উপবাস ও প্রার্থনা উদযাপন করেন। যদি এটি আধ্যাত্মিক প্রতিফলন, এটি একটি সময়, এটি কি খাওয়া এড়ানো উচিত তা নিয়ে ভাবারও একটা সময়। খাদ্য তালিকাগত করণীয় এবং কি করবেন না সেই বিষয়ে আপনার সাথে আমি আলোচনা করা হবে। 1 নম্বর, টাটকা ফল খান। বিশেষজ্ঞরা সারাদিন আপনারা শক্তির মাত্রা বজায় রাখতে তাজা ফল খাওয়ার পরামর্শ দেন। আপেল, ব্ল্যাকবেরি, কলা, আঙ্গুর, আখরোট, বাদাম এবং খেজুর সবই ভালো বিকল্প নেই। এই ফলগুলো শুধুমাত্র পুষ্টি দেয় না, আপনার রোগ প্রতিরোধের ক্ষমতা ও শক্তিশালী করতেও সাহায্য করে। 2 নম্বর, খাদ্য দান করুন। জন্মাষ্টমীতে উৎসবটি দান করার একটি সময় এবং আপনি সম্পাদন করতে পারেন এমন সবচেয়ে সম্মানজনক কাজগুলির মধ্যে এটি হলো অভাবী লোকেদের খাবার এবং জল দান করা। এই সহজ কাজটি সুখ এবং সম্পদ নিয়ে আসে বলে মনে করা হয়। তদুপরি ভগবান কৃষ্ণের সাথে তাদের বিশেষ সংযোগের কারণ গরুকে খাওয়ানো শুভ বলে মনে করা হয়। 3 নম্বর, দুধ এবং দই পান করুন। দুধ এবং দই জন্মাষ্টমীতে উদযাপনের অপরিহার্য উপাদান। উপবাসের সময় আপনি তাজা ফলের লস্যি, দই বা দিয়ে তৈরি নোনতা লস্যিও পান করতে পারেন। রক সল্ট দিয়ে আপনি লস্যি বানিয়ে খেতে পারেন। 4 নম্বর, সুস্বাদু স্ন্যাক্স। আপনাদের উপবাসের শৈলীর উপর নির্ভর করে। আপনি নির্জলা উপবাস, খাদ্য বা জল নেই এবং ব্রত খাবার রোজা বা বান্ধব খাবার এর মধ্যে বেছে নিতে পারেন। আপনার এনার্জি লেভেল ঠিক রাখতে সাবুদানা পাঁপড়, সাবুদানা খিচুড়ি, কুট্টু পরোটা বা দেশি ঘিতে রান্না করা সম্যক ভাতের মতো খাবার খেতে পারেন।
কি করবেন না? 1 নম্বর, মাংস বা ডিম এড়িয়ে চলুন। জন্মাষ্টমীতে উপবাসের সময় মাংস এবং আমিষ জাতীয় খাবার খাওয়া এড়িয়ে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2 নম্বর, পেঁয়াজ এবং রসুন এড়িয়ে চলুন। লোকেরা সাধারণত তাদের মেনুগুলিতে পেঁয়াজ, রসুন অন্তর্ভুক্ত করা এড়িয়ে চলে। এই উপাদানগুলি প্রায়শই উৎসবের বিশেষ ভোজ বা ভোগে অন্তর্ভুক্ত করা হয় না। 3 নম্বর, চা এবং কফি এড়িয়ে চলুন। বিশেষজ্ঞরা আপনার উৎসবের সময় লোকেদের চা বা কফি পান করার পরামর্শ দেন, কারণ তারা অ্যাসিডিটি বা অস্বস্তির কারণ হতে পারে, সম্ভাব্য মাথা ব্যথা বা ভারী সংবেদনও হতে পারে। অ্যালকোহল এড়িয়ে চলুন। জন্মাষ্টমীতে অ্যালকোহল, তামাক এবং সিগারেট পরিহার করা উচিত, কারণ তারা দিনের আধ্যাত্মিক সারাংশ নষ্ট করে। জন্মাষ্টমীতে আপনার বিশেষ লাড্ডু আপনারা বানাতে পারেন। তার মধ্যে হলো সাবুদানার ক্ষীর বানাতে পারেন, চালের ক্ষীরও বানাতে পারেন, মাখনও বানাতে পারেন। আর লাড্ডু হলো পাঞ্জেরি লাড্ডু বিশেষভাবে বিখ্যাত। কৃষ্ণের ভোগ কয়টি? এটা বিশ্বাস করা হয় যে জন্মাষ্টমীতে ভগবান কৃষ্ণকে 56 ভোগ নিবেদন করা হয়। তিনি খুশি হন এবং ভক্তগণের মনোবাঞ্ছা পূরণ করেন। 56 ভোগ কী কী? 56 ভোগের মধ্যে 20 ধরনের মিষ্টি, 16 রকমের নোনতা খাবার এবং 20 রকমের শুকনো ফল। সাধারণত 56 ভোগে ঘোল, ক্ষীর, বাদাম দুধ, টিক্কি, কাজু আমন্ড, পেস্তা, রসগোল্লা, জিলিপি, লাড্ডু, রাবড়ি, মাঠরি, মালপোয়া, মোহনভোগ, চাটনি, মুগ ডালের পুডিং, পিঠে, খিচুড়ি, বেগুনের তরকারি, এইসব হলো 56 ভোগ। ভগবান শ্রীকৃষ্ণের 56 ভোগ কিন্তু প্রচণ্ড প্রিয় খাবার। পুরাণ অনুযায়ী কৃষ্ণ হলেন শ্রী বিষ্ণুর অষ্টম অবতার। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে অষ্টম দিনে বজ্রে তিনি আবির্ভূত হন বলে মনে করা হয়। শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে এই দিনটি বিশেষভাবে পালন করা হয়। শ্রীকৃষ্ণের ছোটবেলার রূপ গোপালের আরাধনা করা হয় জন্মাষ্টমীতে। মন্দিরে মন্দিরে এক সপ্তাহ আগে থেকেই শুরু হয়ে যায় জন্মাষ্টমীর প্রস্তুতি। মধ্যরাতে জন্ম হয় শ্রীকৃষ্ণের। গোপালের মূর্তিকে নতুন বস্ত্র পরিয়ে মাখন মিছরি সহযোগে 56 ভোগ নিবেদন করার প্রথা আছে। 56 ভোগ হলো 56 রকমের পদ, আর তাতে শ্রীকৃষ্ণকে যদি নিবেদন করা হয়, শ্রীকৃষ্ণ কিন্তু ভীষণ খুশি হন এবং মনোবাঞ্ছা পূরণ করেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সাথে কমেন্টও করবেন। বড়দেরকে প্রণাম জানালাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। এতক্ষণ আমার সাথে থাকবার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা।